ফিরে এলাম নতুন আর একটা কবিতা নিয়ে। এবারের কবিতা বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের Luggage. তোমারই মতো বাঁধত টেনে চুল, তোমারই মতো কপালে দিত টিপ। নিখিলেশের আলিঙ্গনে সেও তোমারই মতো খুঁজত সন্দীপ। পায়নি, কেউ পায় না কিছু খুঁজে। ঘড়ির কাঁটা গলায় বিঁধে থাকে। চোরাবালিতে তলিয়ে যেতে যেতে ডাকতে হয় বলেই লোকে ডাকে। শুনতে পেয়ে ঘোরালে তুমি ঘাড়, অন্ধকারে সন্ধ্যা পারাপার। নতুন করে আবার শুরু হলো, ওভাবে সেও তাকাতে ভালোবাসত। বাসলে ভালো কেই বা আর পর, ডিলিট করে দিয়েছি তাই ঘর। অটোয় ফেলে এসেছি মোবাইল, আকাশে ফেলে এসেছি সূর্যাস্ত। ধন্যবাদ।